নমস্কার, আমার Blooming buds চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি bougainvillea গাছের কীভাবে pruning করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখন শীতের শেষে বসন্তের শুরুতে নতুন নতুন গাছে পাতা বেরোনো শুরু করেছে। এই সময় আমরা গাছটাকে একটা সুন্দর করে শেপ দিলে পরে গাছটি দেখতে খুব সুন্দর হবে। ঝাঁকড়া গাছে ফুল ফুটে থাকলে দেখতে বেশি ভালো লাগে, পাতা বেশি থাকলে দেখতে খুব একটা সুন্দর লাগে না। ওই জন্য আমাদের pruning টা করা অত্যন্ত দরকার। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এই যে আপনারা দেখুন, আমার এই গাছটা থেকে ছোট ছোট পাতা বেরোনো শুরু হয়েছে। এগুলো থেকে নতুন ডালপালা বেরোবে। তবে আমি এই ডালপালাগুলো কিছুই রাখবো না, কারণ গাছটাকে আমাকে সুন্দরভাবে বড় করতে হবে, এটাকে আরও বুশি করতে হবে, তার জন্য এগুলোকে সব কেটে ফেলতে হবে। আমরা এভাবেই 1 থেকে 2 ইঞ্চি মতো লম্বা রেখে সবকটা ডাল এভাবেই কেটে ফেলবো। pruning করার পর আমরা গাছের কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আমি এখানে বাটিতে সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, সেটাকে জলের মধ্যে গুলে একটা কটন বাড করে আমি গাছে লাগিয়ে দিচ্ছি। এটা করলে কি হবে, গাছের যে কাটা অংশগুলোতে ডাইব্যাক লাগবে না আর কোনো ফাঙ্গাল ইনফেকশন হবে না। তো এই স্টেপটা করা অত্যন্ত জরুরি। আপনারা যে কোনো গাছ কাটলে পরে সেই কাটা অংশ অবশ্যই ফাঙ্গিসাইডটা ইউজ করবেন। আমরা গাছ pruning করার পর সেই ডালপালাগুলোকে একদমই ওয়েস্ট করব না, কারণ এগুলো দিয়ে সহজেই আবার নতুন করে গাছ তৈরি করা যাবে। তো আপনারা কিছু বালি, ভার্মি কম্পোস্ট আর মাটি মিক্স করে এই ডালগুলোকে সুন্দর করে বসিয়ে দেবেন। এগুলো দিয়ে আমরা পরবর্তীকালে আরও গাছ করতে পারবো। এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।